বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী এবং প্রিয় ভৈরববাসী, আসসালামু আলাইকুম। আমরা গতকাল যাবৎ দেখতেছি যে সাংবাদিক ভাইদের মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে যে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট জেলাকে ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত করার একটা বিষয় নিয়ে সর্বমহলে আজ আলোচনা চলছে। আমি আমাদের ভৈরববাসীকে উদ্দেশ্য করে বলতে চাই, প্রিয় ভৈরববাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন যে জেলা বিষয়টা নিয়ে আমাদের ভৈরবে প্রায়ই আলোচনা আসে। প্রয়াত রাষ্ট্রপতি আলহাজ জিল্লুর রহমান সাহেব অনেকটা আলোচনা নিয়ে আসছিল পঁয়ষট্টিতম জেলা করার জন্য। ছিয়ানব্বই সাল থেকে আমাদের একটি দাবি যে ভৈরবকে জেলা করা হোক। আপনারা একটা দেখেন একটা বিষয়, যোগাযোগ ক্ষেত্রে কিশোরগঞ্জ সদর থেকে ভৈরবের দূরত্ব পঞ্চাশ কিলোমিটার উপরে, প্রায় ষাট কিলোমিটারের কাছাকাছি। আর ময়মনসিংহ যাইতে আরো ধরেন এখানে ষাট কিলোমিটার দূরত্ব রয়েছে, তাহলে একশো বিশ কিলোমিটার। আর আমরা এই সময়টা একশো বিশ কিলো হলেও সময় লাগবে চার ঘন্টা পাঁচ ঘন্টা। আর আমরা ঢাকা দুই ঘন্টা, সকালে রওনা দিলে দেড় পৌনে দুই ঘন্টা আড়াই ঘন্টার ভিতরে আসতে পারি। ঢাকার ফোর লেন হচ্ছে সিলেট মহাসড়ক, আর সময় কম দিয়ে আমরা সামনে আসতে পারবো ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি কিশোরগঞ্জ যদি চলে যায়, এটা জেলা হিসাবে যদি অন্তর্ভুক্ত হয় বিভাগে সাথে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের আপত্তি একটাই, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে একটা আওয়াজ আমাদের ভৈরবে রয়েছে যে ভৈরবকে জেলা বাস্তবায়ন করতে হবে। কেন করতে হবে আসুন একটু জেনে নেই। ভৈরব এমন একটা পজিশনের জায়গা যেখানে রেলপথ, সড়কপথ এবং নদী বন্দর, এখান থেকে বাংলাদেশের এমন কোনো স্থান নেই যাওয়া যায় না। এখান থেকে উত্তরবঙ্গে যাইতে পারবেন, দক্ষিণবঙ্গে যাইতে পারবেন, এখান থেকে আপনার চট্টগ্রাম, সিলেট সহ বাংলাদেশের যে কোনো স্থানে সড়ক পরিবহনে যাইতে পারবেন। যোগাযোগ ক্ষেত্রে একটি চমৎকার জায়গা বাংলাদেশ। অর্থনীতিতে কি আসেন, অর্থনীতি বিষয়ে একটু আলোচনা করি। ভৈরব একটা নদী বন্দর এলাকা। এই ভৈরবটিকে কেন্দ্র করে অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। টোটাল কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের, শুধু কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট নয়, বাংলাদেশে জয় জয় কয়টা ফার্স্ট ক্লাস প্রথম শ্রেণীর পৌরসভা রয়েছে, তার মধ্যে ভৈরব অন্যতম একটি। ভৈরববাসী যেই রাজস্ব প্রদান করে সরকারকে, কোনো কোনো ক্ষেত্রে কোনো বিভাগীয় শহর, জেলা শহরও এসব এমন ধরনের রাজস্ব অর্জন করতে পারেন এবং সরকারকেও প্রদান করতে পারে না। বাংলাদেশের এমন কোনো শিডিউলভুক্ত ব্যাংক নেই যাহা ভৈরবে নেই। এখানে সকল প্রকার ব্যাংকিং সুবিধা রয়েছে। কেন রয়েছে? এখানে একটা ব্যবসায়িক কেন্দ্র, সেজন্য সকল শ্রেণীর লোক এখানে ব্যবসা বাণিজ্য করতে পারে। ভৈরব বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। এখানে একটা চেম্বার অফ কমার্স রয়েছে, যা অন্য এলাকায় জেলা লেভেলে রয়েছে, আর আমারটা উপজেলা লেভেলে চেম্বার অফ কমার্স। একটা বেসিক শিল্পনগরে রয়েছে। আসুন শিক্ষার ক্ষেত্রে আলোচনা করি। এখানে অসংখ্য স্কুল, কলেজ, সরকারি কলেজ, বিশ্ববিদ্যালয় রয়েছে। আমাদের রফিকুল ইসলাম মহিলা কলেজ বাংলাদেশের শ্রেষ্ঠ কলেজের, অনার্স কলেজের অন্যতম একটি, স্বর্ণপদকপ্রাপ্ত এবং অষ্টম স্থান অধিকার করেছে কয়েকবার। হাজী আসমত কলেজ সরকারি, জিল্লুর রহমান মহিলা কলেজ সরকারি, কেবি উচ্চ বিদ্যালয় সরকারি, রেলওয়ে উচ্চ বিদ্যালয়, আপনার কমলপুর জহিরুদ্দিন হাজী জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয়, মানিকদি আলফাজউদ্দিন উচ্চ বিদ্যালয়, বাঁশগাড়ি আদর্শ মাদ্রাসা এবং জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয়, হাজী আসমত উচ্চ বিদ্যালয়, জগন্নাথপুর উচ্চ বিদ্যালয় সহ এবং শিমলকান্দি অন্যতম একটি উচ্চ বিদ্যালয় এবং মহা বিশ্ববিদ্যালয় রয়েছে এবং রাজনগরে একটি ভোকেশনাল উচ্চ বিদ্যালয় কলেজ রয়েছে। আমাদের সম্ভবপর একটা উচ্চ বিদ্যালয় কলেজ রয়েছে। এভাবে আপনার কালকা প্রসাদ উচ্চ বিদ্যালয় খুব সুনামধন্য উচ্চ বিদ্যালয় রয়েছে। ঠিক এভাবে তেরোটি উচ্চ বিদ্যালয় এবং ডক্টর মমতাজ বেগম বেসরকারি বিশ্ববিদ্যালয়, একটা বাঁশগাড়িতে একটা শিক্ষানগরী গড়ে উঠেছে, যা বোস্টন ইউনিভার্সিটির আদলে। আমাদের গর্বের ধন ডাক্তার এইচ বি ইকবাল সাহেব এগুলো প্রতিষ্ঠিত করেছে। আসমত কলেজের পর শিমলকান্দি মহাবিদ্যালয়, তারপরে vocation Shambhupur vocation college, Shahidullah Kaiser college সহ অসংখ্য কলেজ রয়েছে। এভাবে পাঁচশোটির অধিক আমাদের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যা একটা বিভাগীয় শহরেও প্রায় অনেক ক্ষেত্রে নেই। আইন অঙ্গনের প্রভাব, আমাদের ভৈরবের ব্যবসা বাণিজ্য করার কারণে অনেক লোক বঞ্চিত হচ্ছে যে শুধু আসা যাওয়ার কারণে কিশোরগঞ্জ ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে। যদি এটা ভৈরব হইতো তা আরও ন্যায় বিচার নিশ্চিত হইতো। অনেক ভুক্তভোগী ভালো ফ্যামিলির লোকেরা কোর্টের দ্বারস্থ হচ্ছে না তাই। এবং এক্ষেত্রে আরও দেখা যায় যে আইন অঙ্গনের ক্ষেত্রে আমাদের ভৈরবে সাধারণ সম্পাদক আইনজীবী সমিতির কিশোরগঞ্জ বারের হইতে পারে না কখনো, সভাপতি হইতে পারে না কখনো। শুধু আমাদের একজন সিনিয়র সাধারণ সম্পাদক হয়েছিল আমাদের এক বিজ্ঞ আইনজীবী এনামুল হক মামা। তারপর কিছু পিপি মানে অ্যাডিশনাল হইতে, মানে পিপি অ্যাডিশনাল হয়, মূল যে পিপি, প্রধান পিপি, জিপি, এগুলো কখনো ভৈরব থেকে হইতে পারে নাই। মেধা থাকা সত্ত্বেও ভৌগোলিক কারণে অন্যান্য অঞ্চলের এরা আমাদেরকে এভাবে হতে দেয় না। ঠিক বিচার প্রার্থীদের ক্ষেত্রে অনেক কিছু হয়, এগুলা আজকে নাই বললাম। জেলা কোটায় চাকরি, জেলায় কোটায় অনেক ক্ষেত্রে বিভিন্ন পদে, যে এই জেলা থেকে দুইজন লোক নেওয়া হবে, তিনজন লোক নেওয়া হবে, ফুড ইন্সপেক্টর অথবা সাব ইন্সপেক্টর পুলিশ, তারপরে পানি সম্পদ অধিদপ্তরে, মৎস্য অধিদপ্তরে, কৃষি অধিদপ্তরে, এক কথায় বিভিন্ন ক্ষেত্রে কি জেলায় যে বিষয়টা আসে আমাদের ভৈরব থেকে খুব কম লোক হয়, অন্যান্য থানা থেকে, উপজেলা থেকে এগুলা হয়েছে। কারণ ডিসি মহোদয়ের সাথে অর্থাৎ ডিসি অফিসের সাথে যাদের সুসম্পর্ক থাকে তারা এটা একটা বেনিফিট নিয়ে যায় বিভিন্ন ক্ষেত্রে। এগুলা অনেক কিছু লিখিতভাবে এবং ভাষায় প্রকাশ করা যায় না, বুঝে নিতে হয়। আমাদের এই ভৈরব বিসিক শিল্পনগরী রয়েছে, এটা কালিকা প্রসাদ অবস্থিত। যদি ভৈরবকে জেলা উন্নতকরণ করা হয়, তার পাঁচশো সাতশো কোটি টাকার বাজেট ভৈরব পাদুকাতেই শুধু ব্যয় হয় দেয়। এখান থেকে দেশে বিদেশে জুতা রপ্তানি করে সম্পদ আহরণ করছে। এই বেসিক শিল্পনগরীতে যদি আপনার ভৈরব জেলা হয় তাহলে খানায় খানায় পরিপূর্ণ হয়ে যাবে, দেশের অর্থনীতিতে আর একটি গুরুত্বপূর্ণ অবদান রাখবে। আসেন আমাদের রেমিটেন্স যোদ্ধাদের কথা একটু বলি। ভৈরবে বর্তমানে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতর সবচাইতে বেশি লোক ইউরোপে, ইটালিতে, গ্রিস, জার্মানি অবস্থা রয়েছে। ইউরোপ এমনকি আমেরিকাতে অসংখ্য ফ্যামিলি, প্রায় দু তিনশো ফ্যামিলি ভৈরবের আমেরিকাতে অবস্থান করতেছে।
লক্ষ লক্ষ শ্রমিক মধ্যপ্রাচ্যে রয়েছে। জীবন শেষান্তে একজন রেমিটেন্স যোদ্ধা বিদেশ প্রবাসী ভাই চায় দেশে একটি কোনো কিছু করে খেতে। এই যে ভৈরবদের, ভৈরববাসী কোনো আমাদের ভাইয়েরা যদি বিদেশ থেকে ইনকাম করে এসে তরুণ উদ্যোক্তারা যদি ইনভেস্ট করে, তাহলে এখানে শত শত হাজার হাজার শ্রমিক কাজ করতে পারবে, ভৈরব সমৃদ্ধ হবে। এজন্য ভৈরব জেলা হওয়া খুব প্রয়োজন। এখন আসেন প্রশাসনিক উন্নয়ন। প্রশাসনিকভাবে যদি আপনার ভৈরব জেলা হয়, অনেক কিছু আমরা পাবো। জেলাভিত্তিক একটা আরেকটা স্টেডিয়াম পাবো, জেলাভিত্তিক হসপিটাল পাবো, কোর্ট কাছারি পাবো, জেলা পরিষদ পাবো। অর্থাৎ একটা যে জেলায় যা যা ফ্যাসিলিটি পাওয়ার কথা আমরা পাবো। আমরা এই দাবি রাখি, অর্থনৈতিকভাবে রাখি, প্রশাসনিকভাবে রাখি এবং ভৌগোলিকভাবে আমরা ভৈরব জেলা হওয়ার দাবি রাখি। আপনারা ইতিমধ্যে অবগত, দায়িত্বশীল ব্যক্তিরা কিন্তু ভৈরব জেলা হোক চাচ্ছে না। রাজনীতিকরণের বিশাল প্রভাব এখানে অন্তর্নিহিতভাবে লুকায়িত আছে। আমি আগেই বলেছিলাম কয়েকদিন আগে, ভৈরব নেতৃত্ব শূন্য হবে। ভৈরবের দিকে অন্যান্য থানার লোকেরা ঘুরেছিল পঞ্চাশ বছরের কাছাকাছি, ঠিক এখন আমরাও পিছে পিছে ঘুরবো প্রায় এমন বিশ বছরের অধিক, দুই যুগের অধিক। মনে রাখেন ভৈরববাসী, অনেক কিছু বলা যায় না, প্রকাশ করা যায় না, আপনারা বুঝে নেবেন। এখানে একটি লোক যদি অসুবিধায় পড়ে, যদি মর্গে পাঠাতে হয় মৃত্যুর পর, অ্যাক্সিডেন্ট করে মারা গেলে বা কোনো ডিসপিউট এরাজ হইলে, পুলিশ কেস হইলে যদি কোনো ব্যক্তি মারা যায়, তাকে ময়মনসিংহ হাসপাতালে রেফার করে এখানে পোস্টমর্টম হয়।
আপনারা জানেন কিনা, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের যদি ডিএনএ টেস্ট প্রয়োজন হয় কিশোরগঞ্জ ময়মনসিংহে পাঠায়। আমাদের যে ট্যাক্স জোন, এটা ময়মনসিংহের অধীনে রেখেছে অনেক আগে থেকেই, ভৈরবের ট্যাক্স, কিশোরগঞ্জের ট্যাক্স। আপনারা বিশ্বাস করেন না করেন, বাংলাদেশের ষষ্ঠটি ডিস্ট্রিক্টের ভিতর প্রায় চল্লিশটার উপরে আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় গিয়েছি, এর উপরে গিয়েছি। ভৈরব অন্যভাবে মাইন্ড করবেন না আমাদের জেলাবাসী, আলাদা কোনো পরিচয় পরিচয় দিতে হয় না, আমরা শুধু ভৈরব বললেই চিনে যে হ্যাঁ ভৈরব একটা ভালো ব্যবসায়িক এলাকা। অতএব পঁয়ষট্টিতম জেলা করণ এবং ভৈরবকে পঁয়ষট্টিতম জেলা করে ঢাকার বিভাগের অধীনে রাখাই শ্রেয় মনে করি। তা হয় ভৈরববাসী এই জেলা আদায়ের জন্য দুর্বার আন্দোলন গড়ে তুলবে, দল বল নির্বিশেষে ভৈরব আন্দোলন করবে। নারী পুরুষ, ছাত্র, যুবক, সকল শ্রেণী মানুষের অংশগ্রহণ করবে। সুতরাং কোনো ঘাত প্রতিঘাত, কোনো রক্তপাত, কোনো পুলিশিং হামলা ব্যতীত, কোনো প্রশাসনিক চাপ ব্যতীত সরকারকে আহ্বান করব ভৈরবকে পঁয়ষট্টিতম জেলা ঘোষণা করে অতি অবিলম্বে এবং ঢাকা বিভাগের অধীনস্থ করে ন্যায় সমতার ভিত্তিতে সমৃদ্ধশীল ভৈরবকে আরও শক্তিশালী করতে অর্থনৈতিকভাবে সরকার এবং দেশের অন্যান্য জনগণের মত এখানে থাকবে। এই বলে আমি আমার আজকের কথা শেষ করলাম। ভৈরবের পঁয়ষট্টিতম জেলা চাই এ বলে সালামু আলাইকুম।